হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ভিডিও, আর এটাও কিন্তু একটা জালসার ভিডিও। তাছাড়া এই জালসাটা কিন্তু সব জালসার মতো নয়, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব মসজিদের জালসা। যদিও বা এটা আমি হয়তো আর বেশি দিন উপভোগ করতে পারবো না, that's why এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং করে বানানো। তারপরেও ধরেন যে আপনাদের মাঝে কিছু উপহার না দিলে হয় না আর কি, এই জন্য এই ভিডিওটাও নিয়ে আসলাম। তো এখনও যদি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য চুপচাপ বসে পড়ুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমি প্রথমে সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, খাওয়া দাওয়া পরে আপনাদেরকে আগে দেখাই। জালসাটা মনে করেন যে ছোটোখাটো হলেও অনেক দোকানপাট বসে, আর জালসাটা একদিন ব্যাপী হয়, বাট জালসাটা একটু ভিন্ন ভিন্ন রকমের স্টাইলে হয়, বুঝছেন? মানে দোকানপাট একটু বেশি বেশি ওঠে, যার কারণে জালসাটা একটু ভালো লাগে। তো এরকম জালসাতে ঘুরতে কারই বা ভালো লাগে না বলেন একটু আমাদের? তো কমেন্ট কিন্তু করতেই পারেন নাকি? তো কমেন্ট করতে পারবেন, সমস্যা নাই। কমেন্ট বক্স আমি সবসময় খোলাই রাখি। তো ঠিক আছে,
এখন আমরা সেই প্রোডাক্টগুলো দেখাতে যাচ্ছি আপনাদের, তো যেগুলো আপনারা সব সময় বেশি বেশি অথবা যেগুলো দেখলে মনটা ভরে যায় অথবা দেখতে ভালো লাগে, তো সেইগুলো আপনাদেরকে এখন দেখাবো। তো চুপচাপ দেখতে থাকুন। তো গাইস, এই ভিডিওটার মধ্যে আপনারা অনেক কিছু দেখলেন, অনেক কিছু শিখলেন, অনেক কিছু বুঝলেন। তো যা শিখলেন, বুঝলেন, জানলেন, সেটা আমি হয়তো ভালোভাবে জানি না সঠিক। তো আপনারা যা জানেন, যা শিখেছেন তা কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর মেনলি দেখতে দেখতে ভিডিওটার আমরা শেষের দিকে চলে এসেছি। এরকম আপনারা ভিডিও আরও যদি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বন্ধুর মতো পাশে থাকবেন। ধন্যবাদ।